তো নমস্কার বন্ধুরা, এর আগের দিনে ভিডিওটা শেষ করেছিলাম। মঠের অনুষ্ঠানের জন্য সবাই জল সাজতে গিয়েছিল, তো সবাই জল নিয়ে চলে এসেছে। এসে নাট মন্দিরটা একটু প্রদক্ষিণ করছে আর নেচে নেচে খুব আনন্দ করছে। তো দেখো, এটা হচ্ছে আমাদের মঠ, এই যে হচ্ছে নাট মন্দির, এখানে গান হবে। তো সব প্রস্তুতি চলছে এখন। আজকে ছিল অধিবাস, ঘটে জল নিয়ে এসেছে, আর রাত্রে গীতা পাঠ হবে, অধিবাসের গান হবে, ঘট বসবে আজকে। তো যেটুক যেটুক আপডেট আমি পাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, আমাদের গুরুদেবের ঘরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, মূর্তিটাকেও সুন্দর করে সাজিয়েছে। আর এই যে হচ্ছে আমাদের গুরুদেবের বিছানা, সব কিছুর মধ্যেও যেন একটা ফাঁকা ফাঁকা রয়ে গেছে। এই ঘরটা থাকতো একদম ভর্তি, জাঁকজমক থাকতো, কিন্তু আজকে দেখো সব কিছুই ফাঁকা পড়ে আছে। দেখে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। ভগবানের ইচ্ছের উপর তো আমাদের কোনো হাত নেই। ভগবান যেমনভাবে চালাবেন সেভাবেই চলতে হবে আমাদের, সময়ের সাথে সব কিছু মেনে নিয়েই চলতে হবে। তো এইখানে অধিবাসের গান হবে, গীতা পাঠ হবে, সেটারই প্রস্তুতি চলছে। মঠটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে সবাই। খুব ভালো লাগছে যে অনুষ্ঠানটা হচ্ছে, বাবা নেই, বাবার অবর্তমানেও অনুষ্ঠানটা হচ্ছে, এটা ভেবেই খুব ভালো লাগছে যে বিফলে যাচ্ছে না, একদম ফাঁকা যাচ্ছে না, যেটুকুনি হোক হচ্ছে, তো এটা ভেবেই ভালো লাগছে। তো দেখো, প্রসাদের জন্য সবাই মায়েরা এখানে সব সবজি টবজি কেটে নিচ্ছে, আর এদিকে সাজগোজ চলছে, নাট মন্দিরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। তো আজকে অধিবাস, কালকে থেকে গান শুরু হবে। মানে ভিডিওটা তো আগের, আমি তোমাদের আপডেট দিচ্ছি, একটু দেরি হয়ে যাচ্ছে, যেটুক যেটুক পাচ্ছি সবটাই শেয়ার করছি। তো এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছে, এখানে গীতা পাঠ হবে, গীতা পাঠ হয়ে অধিবাসের গান হবে, সব কিছু এখানেই হবে। তো ভিডিওটা দেখো বন্ধুরা।
হরে কৃষ্ণ, জয় রাধে। গুরুর চরণ ভরসা মাত্র সার মন আমার, গোসাই চরণ ভরসা।